এখন শীতকাল, আর এই শীতের দিনে ফুলকপি খাবো না সেটা তো হয় না। তো ফুলকপির সঙ্গে যদি এই গোবিন্দভোগ চাল দিয়ে একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, Unique Shilpi's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। চলে আসলাম আজকে আবারও আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি ফুলকপি আর গোবিন্দভোগ চাল দিয়ে নিরামিষ একটি রান্না করে দেখাবো। রান্নাটি কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট বানিয়ে নেওয়া যায় আর গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আসুন বন্ধুরা, আজকে আমাদের এই রান্নাটি কিভাবে করছি ঝটপট দেখে নিই। রান্নাটি করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটা গোটা ফুলকপি নিয়েছি। তো পুরো ফুলকপিটা আমি নেব না, অর্ধেকটা মতো নেব আমি। তো চলুন এবার আমরা ফুলকপিটাকে সুন্দরভাবে কেটে নিই। তো ফুলকপির বোটাগুলোকে ফেলে দিলাম, ফেলে দিয়ে স্লাইস করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তো পুরো ফুলকপিটা আমাদের কাজে লাগবে না, যতটুকু প্রয়োজন অর্ধেকটা মতো আমি নিচ্ছি, বাদ বাকিটা আমি অন্যান্য কাজে লাগিয়ে নেব। তো দেখুন কয়েকটা ফুল নিয়ে নিলাম, এই এই কটা দিয়ে আমি রান্নাটা করে নেব। তো চলুন ফুলকপির যে ডাঁটাগুলো আছে বোটা, সেগুলোকে একটু ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে একদম ছোট ছোট করে ফুলকপিগুলোকে কেটে নিচ্ছি। তো দেখুন কয়েকটা ফুলকপির টুকরো কেটে নিয়েছি, বাদ বাকি যেগুলো আছে সেগুলোকেও কেটে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। কথা বলতে বলতে দেখুন বন্ধুরা, সব ফুলকপি আমি কেটে নিয়েছি। তো একটা প্লেটে আমি নিয়ে নিয়েছি ফুলকপিগুলোকে। তো এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর আমি নিয়ে নিচ্ছি দেখুন দুটো আলু, একদম ছোট সাইজের। এই আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো দেখুন এরকম সাইজের আমি টুকরো করে নিলাম আলুগুলোকে। অর্ধেকটা ফুলকপি আর দুটো ছোট আলু আমি নিয়ে নিয়েছি। এবার চলুন এগুলোকে আমরা ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিচ্ছি। তো দেখুন আলু, ফুলকপি আর অর্ধেকটা টমেটো নিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি দেখুন একটা বাটি, হাফ বাটি মতো গোবিন্দভোগ চাল। এখানে মোটামুটি একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল আছে। তো এবার সব কিছু রেডি করে নিয়েছি ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এই চালটাকে আমরা এবার ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো একটা আলাদা ছাঁকনিতে। তো চলুন এবার রান্নার প্রসেসে চলে আসছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। আগে আমরা আলুটাকে একটু ভেজে নেব। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আলুর মধ্যে আমি একটু লবণ, আলুটা যাতে একটু নরম হয়ে যায় তাই একটু নুন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। এবার আলুটাকে আমরা একটু লালচে করে ভেজে নিচ্ছি। আলুগুলোকে লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমরা আলুগুলোকে তুলে নিচ্ছি। সবকটি আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে দিয়ে নিলাম। এবার ফুলকপিগুলোকে আমরা একটু ভেজে নেব। একটু যদি তেলের প্রয়োজন হয় আর একটু আপনারা পাশ থেকে তেল দিয়ে নিতে পারেন। আমি যদি প্রয়োজন হয় আর একটু তেল দিয়ে নেব। ফুলকপি ভাজতে একটু তেল লাগে।
একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ফুলকপিটা যাতে নরম হয়ে যায় আমি সামান্য একটু লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু তেলের প্রয়োজন মনে হচ্ছে লাগবে, তাই একটু সাইড দিয়ে আমি তেল দিয়ে নিলাম। এক চামচ মতো তেল দিয়ে নিয়েছি। এবার ফুলকপিটাকে আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো মিডিয়াম করে নিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি, লবণ দেওয়ার কারণে কিন্তু ফুলকপি থেকে জল বার হচ্ছে। তো ফুলকপিটা ওইদিকে ভাজা হতে থাকুক, এদিকে আমরা মশলা তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে সামান্য একটু জিরের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আর একটু জল দিয়ে মশলাটাকে আমরা ভালো করে জলের সঙ্গে গুলিয়ে ভিজিয়ে রাখছি। তো ওইদিকে ফুলকপিটা ভাজা হতে থাকুক, এদিকে আমরা মশলাটাকে রেডি করে নিলাম। তো দেখুন বন্ধুরা, মশলাটা এদিকে জলে ভেজানো থাকুক, আর এদিকে দেখুন ফুলকপিটা কিন্তু বেশ ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। ফুলকপি অনেকটা নরম হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার আমরা ফুলকপিগুলোকে তুলে নিলাম। ফুলকপিগুলোকে সব তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল ফোড়নে দিয়েছি দেখুন গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর দিয়েছি একটা তেজপাতা। এবার গোটা গরম মশলা আর তেজপাতা একটু লালচে হয়ে গেলে সুন্দর একটা সুগন্ধ বার হলে এখানে আমরা দিয়ে দিচ্ছি দেখুন অর্ধেকটা মতো টমেটো কুচি, যেটা আমরা কেটে রেখেছিলাম আগেই। এবার টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা যাতে গলে যায় তার জন্য আমি এখানে সামান্য একটু লবণ দিলাম। টমেটোটাকে নরম হওয়ার জন্য এটা দিয়েছি। এবার লবণ দিয়ে টমেটোটাকে একটু তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোটা একটু নরম হয়ে গেলে তারপরে আমরা এখানে বাদবাকি মশলাগুলোকে অ্যাড করব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ মতো গ্রেট করে নেওয়া আদা। এবার আদাটাকে টমেটোর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। আদা থেকে কাঁচা গন্ধ বার হয়ে গেলে তারপরে আমরা যে গুঁড়ো মশলাটাকে জলে গুলিয়ে রেখেছিলাম সেটাকেও অ্যাড করে দেবো। তো দেখুন আদা টমেটো ভালো করে কষানো হয়ে গেছে। এবার যে গুঁড়ো মশলাটা ছিল সেটাও আমরা এর মধ্যে দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল দিয়ে। এবার সব মশলাকে আমরা সুন্দরভাবে গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে নিয়ে কষিয়ে নেব। গুঁড়ো মশলা যেহেতু তাই একটু জল মিশিয়ে নিলাম, না হলে পুড়ে যেতে পারে। তো দেখুন এবার আমরা মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা দেখুন বন্ধুরা কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর যে টমেটো ছিল সেটাও কিন্তু ভালোভাবে গলে গেছে। এইবার এই মশলার মধ্যে আমরা দিয়ে দেবো যে আগে থেকে গোবিন্দভোগ চালটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চাল আমরা এর মধ্যে অ্যাড করে দিলাম। চালটা দিয়ে দেওয়ার পর মশলার সঙ্গে আরও দু থেকে তিন মিনিট আমরা চালটাকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। চালটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেহেতু গোবিন্দভোগ চালটা জলে ভিজিয়ে রেখেছিলাম, একটু তেলের মধ্যে ভালো করে না কষালে কিন্তু চালটা পরে ভেঙে যেতে পারে, মানে রান্না হয়ে যাওয়ার পর চালটা ভেঙে যেতে পারে। তাই চালটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। আর এখানে আমি দেখুন এক মুঠো মতো কাজু বাদাম আর কিশমিশ দিয়ে নিলাম। এটা অপশনাল, আপনাদের অপ্রয়োজন আপনাদের প্রয়োজন না হলে নাও দিতে পারেন। আমি দিলাম চাল আর কাজু কিশমিশ মশলার সঙ্গে আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। চালটা একটু ঝরঝরে হয়ে গেলে তারপরে আমরা এর মধ্যে জল অ্যাড করব। তো দেখুন চাল কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, চালটা ঝরঝরে হয়ে গেছে, মানে ছেড়ে ছেড়ে গেছে। এইবার এই চালের মধ্যেই আমরা দিয়ে দিলাম যে আগে থেকে ফুলকপি আর আলুটাকে ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দিলাম। এইবার ফুলকপি, আলু, চাল, মশলা সব আবারও এক থেকে দুই মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিচ্ছি। সব কিছু কিন্তু দেখুন বন্ধুরা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। চালটা যত ভালো কষানো হবে তত রান্নাটি ঝরঝরে হবে। তো ভালো করে কষানো হয়ে গেছে। এইবার এখানে আমরা জল অ্যাড করে দিলাম। তো চাল যতটা নেবেন তার ডবল জল নেবেন। যেহেতু আমি হাফ বাটি চাল নিয়েছিলাম তো আমি এক বাটি জল নিয়েছি, আরও হাফ বাটি মতো একটু এক্সট্রা নিয়েছি, কারণ ফুলকপিটা একটু সেদ্ধ হতে জল লাগবে, তাই জলের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। চালের ডবল জল, তার থেকে একটু বেশি আমি জল নিয়েছি। জল দিয়ে এবার আমরা এটাকে ঢেকে রাখলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো লবণের প্রয়োজন হলে আপনারা এই মুহূর্তে দিয়ে নিতে পারেন। একটু নাড়াচাড়া করে নেবার পর আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। ঝালের প্রয়োজন অনুযায়ী আপনারা লঙ্কা দিয়ে নেবেন। লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে আবারও এটাকে আমরা ঢাকনা চাপা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। তো দেখুন বন্ধুরা, যেটুকু জল ছিল সব কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে আর রান্নাটি কিন্তু পুরো ঝরঝরে হয়ে গেছে। আর ফুলকপি আর যে আলু ছিল সেটাও কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার চালটাকেও দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। চালটাও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর একটা চালও কিন্তু, একটা ভাতও কিন্তু একটা গায়ে একটা লাগেনি। তো খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। রান্নাটা আমার পুরোপুরি কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। চিনিটা অবশ্যই দেবেন, একটু মিষ্টি মিষ্টি হবে রান্নাটা। আর দিয়েছি একটু গরম মশলা, আর দিয়েছি হাফ চামচ মতো ঘি। মিষ্টি, গরম মশলা আর ঘি সব কিছুর কম্বিনেশানে এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়ে উঠবে। আর সঙ্গে রয়েছে গোবিন্দভোগ চাল। তো দেখুন আজকে আমাদের গোবিন্দভোগ চাল আর কপির এই রেসিপিটি, মানে chal kopi এটার নাম, তো কেমন হয়েছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, বাড়ির সবাই খুব ভালো বলেছে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। ভাত, গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা চাইলে শুধুও খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকে আমাদের এই chal kopi রেসিপিটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর পুরনো বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।